মুস্তাফা আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন সারা জগতের তোফা।
রাতুল, এই রাতুল, এখনো ঘুমোচ্ছিস? তাড়াতাড়ি ওঠ, সকাল 7টা বেজে গেছে, স্কুলে যেতে হবে তো নাকি?
না আপু, আমি আজকে স্কুলে যাব না।
সে না হয় পরে দেখা যাবে, আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নে, খাবার খেয়ে নে, তারপরে সব কথা বলা যাবে।
ঠিক আছে আপু, এক্ষুনি যাচ্ছি।
এরপর রাতুল ফ্রেশ হয়ে খাবার খেয়ে বিছানায় পড়তে বসে, তার সাথে জিমও পড়তে বসে।
সৌরজগতের 8টি গ্রহ রয়েছে। গ্রহগুলোর নাম হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, ইউরেনাস, নেপচুন। সূর্যের সবচেয়ে কাছের গ্রহটির নাম হচ্ছে বুধ। কি রে, তুই চুপচাপ বসে আছিস কেন? পড়া কমপ্লিট করেছিস?
না আপু, একটা পড়াও কমপ্লিট করিনি আর হোমওয়ার্কও করিনি, সেজন্যই আমি আজকে স্কুলে যেতে চাইনি। তুমি আমাকে একটু হেল্প করো না আপু, যাতে আমাকে আজকে স্কুলে যেতে না হয়।
তুই এক কাজ কর ভাই, আজকে তুই পেট ব্যথার অভিনয় কর।
না, এর আগে অনেকবার করেছিলাম, মা ঠিক বুঝে যায় যে আমি মিথ্যে কথা বলছি। অন্য কোনো একটা উপায় বের করতে হবে আপু, এবারের মতো কিছু একটা বলে বাড়িতে থাকতে হবে।
শুধু কি বাড়িতে থাকলেই হবে? মাকে তো তুই ভালো করে চিনিস। যদি ভুল করেও কখনো বলেছি স্কুলে যাব না, তাহলে একটা মারও মাটিতে পড়বে না। তার থেকে ভালো চল দুজনেই স্কুলে যাই। স্কুলে না হয় টিচার একটু মারবে।
শুধু মার খেলে তো স্কুলে যেতাম, কিন্তু রাজু স্যার বলেছে আজকে যদি বাড়ির কাজ আর পড়া দিতে না পারি তাহলে বাবাকে স্কুলে ডাকবে। আর এই কথাটা মা জানলে তো এখনই আমাকে কটা বসিয়ে দেবে। আমার তো খুব ভয় করছে আপু।
দোষটা তো তোর, ঠিক মতো লেখাপড়া করলে কি হতো বলতো? পড়াশোনা রেখে দিনরাত খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকলে তো এরকমই হবে। শোন ভাই, আমরা গরিব মানুষ, আমাদের ভালো করে লেখাপড়া করতে হবে আর বড় হয়ে ভালো কিছু করতে হবে। আমাদের বাবা মা আমাদের জন্য কত কষ্ট করছেন, তারা তো আমাদের কাছে কিছুই চান না বল, শুধু একটু ভালো রেজাল্টই চান। আমরা ভালো রেজাল্ট করলে তারা অনেক খুশি হন। তাই আমাদের এখন থেকে মন দিয়ে লেখাপড়া করতে হবে, বুঝেছিস?
আমি প্রমিস করছি আপু, আর কোনোদিন এরকম ভুল হবে না। আমি কাল থেকে মনোযোগ দিয়ে পড়াশোনা করব ইনশাল্লাহ। শুধু আজকের দিনটা কোনো মতে রেহাই পেলেই বাঁচি।
কি ব্যাপারটা কি? কি নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে? হ্যাঁ, দুজনকে পড়তে বলেছিলাম, পড়া বাদ দিয়ে গল্প করা শুরু করে দিয়েছে। কিসের এত গল্প তোমাদের শুনি?
আসলে মা, ভাই বলছিল কি আজকে নাকি ওর শরীর খুব খারাপ লাগছে, তাই ও স্কুলে যাবে না।
শরীর খারাপ লাগছে মানে? কি হয়েছে কি ওর? কিরে রাতুল, তোর কি হয়েছে দেখি তো?
আসলে মা, আমার খুব জ্বর এসেছে, তাই স্কুলে যাব না।
কই দেখি তো। ও মা, তোর কপাল তো একদমই ঠান্ডা। নিশ্চয়ই তুই পড়ায় ফাঁকি দিচ্ছিস, তাই না? দুদিন পর পর তোর পেট ব্যথা, জ্বর, এসব নাটক আমি আজকে বের করছি, দাঁড়া। লাঠিটাও কোথায় যেন রেখেছি। এই বলে রেহানা একটা লাঠি নিয়ে রাতুলকে মারতে যায়, আর অমনি তার দাদি সামনে চলে আসে।
দাঁড়াও রেহানা, ছেলেটাকে আর মেরো না। মারলে কি আর সব সমস্যার সমাধান হয়ে যাবে বলো? তুমি যাও, আমি ওকে ঠিক বুঝিয়ে বলছি।
মা, আপনি সবসময় ওকে কেন আশকারা দেন বলেন তো? আপনার জন্য ও মাথায় চড়েছে। এভাবে চলতে থাকলে তো আরো আশকারা পেয়ে যাবে, আর লেখাপড়ায় অনেক খারাপ করবে। তখন তার ভবিষ্যৎটা একেবারে নষ্ট হয়ে যাবে। আপনি কি সেটা চান বলুন তো?
না না মা, আমি কখনোই এমনটা চাই না। তবে ওকে না মেরে বোঝাতে হবে। বাচ্চাদের অতিরিক্ত শাসন করতে নেই। রাতুল, আজ থেকে তুমি যদি লেখাপড়া না করো তাহলে আমি নিজে রেহানাকে বলবো তোমাকে শাসন করতে। আজকের মতো তুমি স্কুলে চলে যাও।
আজকে শুক্রবার মা, এমনিতেও স্কুল বন্ধ। আমি তো শুধুমাত্র ওদের অজুহাত দেখার জন্যই এই কথাটা বলিনি। রান্নাঘর থেকে শুনছিলাম, সে তখন থেকে দুই ভাই বোন মিলে বুদ্ধি পাকাচ্ছে। বড়টা তো লেখাপড়া ভালোই করে, কিন্তু ছোট ভাইটাকে একদম পড়তে বসায় না।
মিথ্যে কথা কেন বলছো মা? আমি তো নিজেই ভাইকে ডেকে পড়তে বসালাম। প্রায় সময়ই আমি ওকে পড়াতে সাহায্য করি, আর তুমি অযথাই আমার দোষ দিচ্ছ। ভাইকে একবার বকা শুরু করলে তার সাথে সাথে তুমি আমাকেও বকতে থাকো। দেখেছো দাদি? হয়েছে হয়েছে বুবু, এবার দুজনে পড়তে বসো। আজকে যেহেতু তোমাদের স্কুল বন্ধ, তাই আজকে আর স্কুলে যেতে হবে না। রাতুলকে টিচারের মারও খেতে হবে না। মন দিয়ে লেখাপড়া করো দাদু ভাই। বড় হয়ে তোমার বাবাকে সাহায্য করতে হবে তো। ভালো চাকরি করতে হবে, বাবা মার দেখাশোনা করতে হবে। তুমি ছেলে মানুষ, তোমার ওপর অনেক দায়িত্ব আছে, তাই মন দিয়ে লেখাপড়া করতে হবে।
ঠিক আছে দাদি, আজ থেকে আমি মন দিয়ে পড়াশোনা করব।
এভাবেই দিন চলতে থাকে। আর রাতুলও মনোযোগ দিয়ে লেখাপড়া করতে থাকে। একদিন,
আপু, কাল তো স্কুলে বিজ্ঞান মেলা, তুমি কি বানাবে?
আমি রকেট বানাবো, আর তুই?
আমি যে কি বানাবো তা তো বুঝতেই পারছি না।
তুমি আমাকে বলে দাও তো আপু, আমি কি বানাবো?
তুই এক কাজ কর ভাই, নিজের বুদ্ধিমত্তা দিয়ে একটা ইউনিক কিছু বানিয়ে ফেল, তাহলে সবাই তোর আবিষ্কারকে সম্মান করবে। আর যদি নিজে না পারিস তাহলে তোর বন্ধুদের সাথে মিলে কিছু একটা তৈরি করে নিস।
ওরা তো সবাই অনলাইনে দেখে দেখে কি যেন বানাচ্ছে, আমাকে নিতেই চাইলো না। কিন্তু আমাদের তো আর অ্যান্ড্রয়েড ফোন নেই, আমি আবার কি দেখে বানাবো? বুঝেছি, আমাকেই একটা বুদ্ধি বের করতে হবে।
এই বলে রাতুল বেশ কিছুক্ষণ চিন্তা ভাবনা করতে থাকে। তারপর সে ছাতা নিয়ে বাঁশ ঝাড়ে যায়। সেখান থেকে ছোট ছোট বাঁশ কেটে নিয়ে আসে
হতাম যদি আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো।
আর তারপর বাঁশ দিয়ে একটা বাঁশের অটো বানায়।
তোমাদের সবার বানানো গাড়ি, মেশিন, রকেট, মিসাইল সব কিছুই তো অনলাইন থেকে দেখে দেখে বানানো। প্রতিবারই বিজ্ঞান মেলায় স্টুডেন্টরা এসব বানিয়ে নিয়ে আসে। তোমরা ইউনিক কিছু বানাতে পারো না? তোমরা ইউনিক কিছু না বানালে দেশের উন্নতি করবে কিভাবে? হ্যাঁ, এরপর থেকে কখনোই যেন কাউকে অনলাইন থেকে কপি করে কিছু বানাতে না দেখি।
স্যার স্যার, আমি এই মিসাইলটা বানিয়েছি। এই মিসাইলটা বানাতে আমার 3 দিন সময় লেগে গেছে। দেখুন তো স্যার, কেমন হয়েছে।
তুমিও তো সেই একই কাজ করেছো। বললাম তো, স্কুলের একটা ভালো পরিচিতি তৈরি করার জন্য তোমাদের সবাইকে নিজ থেকে কিছু আবিষ্কার করতে হবে। স্যার, আমি একটা বাঁশের অটো বানিয়েছি। এটা আমি নিজে থেকে বানিয়েছি, কারুর হেল্প নেইনি। আর বাঁশের অটোর ভেতরে আমি ব্যাটারিও সেট করেছি। অটোটি বাঁশের হওয়াতে এতে যাত্রীদের তেমন গরমও লাগবে না, এটা আরামদায়ক হবে। সাধারণ অটোর তুলনায় বেশি বাতাস লাগবে এবং মজবুত হবে। খুব একটা যন্ত্রের ব্যবহার না করলেও অটোটা দেখতে বেশ সুন্দর হয়েছে। মনে হচ্ছে সবুজ গাছগাছড়া দিয়ে বানানো একটি অটো। তুমি যে নিজ বুদ্ধিতে এতটুকু করেছো, এটাই অনেক। সবাই রাতুলের জন্য করতালি দাও।
আর রাতুলকে পুরস্কৃত করা হয়। এরপর থেকে রাতুল প্রায়ই অনেক জিনিসপত্র বানানোর চেষ্টা করতে থাকে। এভাবেই অনেক বছর কেটে যায়। বড় হয়ে রাতুল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয় আর অনেক অ্যাপস বানাতে থাকে। তার দক্ষতার জন্য সে অনেক ভালো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পায়। রাতুলের এত ভালো অর্জন দেখে তার বাবা মা তো বেশ খুশি হয়। তারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকে। তো বন্ধুরা, দেখলে তো বাবা মার শাসন আমাদের ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তারা আমাদের শাসন করে বলেই আমরা সঠিক পথ বেছে নিতে পারি। তারা কখনোই আমাদের খারাপ চান না। তাই আমরা সব সময় বাবা মায়ের অনুগত থাকব। তারা বকাঝকা করলে তাদের সাথে খারাপ ব্যবহার করব না। আজকে তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমার মতো তোমরা যদি তোমাদের বাবা মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। আর কে কোথা থেকে গল্পটি দেখছো তাদের সুন্দর নামগুলো কমেন্ট করে জানিয়ে দাও।
রুকাইয়া আর তাসনিম ছিল দুই বান্ধবী। রুকাইয়া সবসময় তাসনিমদের বাড়িতে গিয়ে বসে থাকত। এই নিয়ে রুকাইয়ার মা রেহানা প্রায়ই তাকে বকাঝকা করত, কিন্তু রুকাইয়া কিছুতেই তার মায়ের কোনো কথা শুনত না। সে সব সময় তাসনিমের সাথে স্কুলে যেত, খেলা করত এবং পড়াশোনা করত। বাতাসের গতির সাথে সময়ও খুব দ্রুত চলে গেল, আর দুই বান্ধবী দেখতে দেখতে বেশ বড় হয়ে যায়। ঘড়িতে সময় দেখেছ কয়টা বাজে? তোমার সমস্যাটা কি রুকাইয়া? হ্যাঁ, বারবার করে নিষেধ করা সত্ত্বেও মানুষের বাড়িতে গিয়ে বসে থাকো তুমি। এখনো কি তুমি ছোট আছো যে সব সময় গিয়ে তাসনিমদের বাড়িতে পড়ে থাকবে? এখন যাও, গিয়ে নিজের যত্ন নাও, কাল তোমাকে ছেলেপক্ষ দেখতে আসবে।
এসব তুমি কি বলছো মা? আমাকে ছেলেপক্ষ দেখতে আসবে? আমি কি এমন বড় হয়েছি যে আমাকে এখনই বিয়ে দিতে হবে? আর আমার বয়সই বা কত হয়েছে?
এখনো যদি তোর বান্ধবীর বাড়িতে গিয়ে বসে হাঁড়ি পাতিল খেলিস তাহলে বয়স বুঝবি কি করে শুনি? তোর বয়স 18 বছর হয়ে গেছে।
চাচির কাছ থেকে শুনেছি আমি আর তাসনিম 7 দিনের ছোট বড়, তার মানে আমার 18 বছর হলে তো তাসনিমেরও 18 বছর হয়েছে। তাহলে ওরা তাসনিমকে কেন বিয়ে দিচ্ছে না মা?
সেটা আমি কি করে বলবো? গিয়ে তুই তাসনিমের মাকে জিজ্ঞেস কর। এখন যা, তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
আমি একটু পরেই রেডি হচ্ছি। না, আগে আমি তাসনিমকে এই খবরটা দিয়ে আসি।
এই বলে রুকাইয়া তাসনিমদের বাড়িতে যায়।
জানিস তাসনিম, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে। শুনেছি ছেলে নাকি বেশ বড় লোক, তাদের নাকি অনেক বড় বাড়ি আছে আর অনেকগুলো ফ্যাক্টরিও আছে।
মাশাল্লাহ, এটা তো খুব ভালো খবর। তাহলে তুই বড়লোক বাড়ির বউ হবি, আর বড়লোক বাড়ির বউ হলে তো তুই আমাকে ভুলেই যাবি রে।
কি যে বলিস না, তোকে যদি ভুলে যেতাম তাহলে কি আর বিয়ের খবরটা দিতে আসতাম? চুপি চুপি বিয়ে করে চলে যেতাম শ্বশুর বাড়িতে। সে যাই হোক, কবে যে এত বড় হয়ে গেলাম বুঝতেই পারিনি। মনে হচ্ছে এই তো সেদিন ক্লাস 5 পাশ করলাম, আর এখন আমার বিয়ের কথা বলছে। ঠিক আছে রে, এখন আমি আসি, আমাকে আবার রেডি হতে হবে।
যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
কিছুক্ষণ পর তাদের বাড়িতে পাত্রপক্ষ তাকে দেখতে আসে।
যেদিন
রুকাইয়াকে দেখে পাত্রপক্ষের লোকেরা খুব পছন্দ করে এবং এক মাস পর তার বিয়ে ঠিক হয়ে যায়।
জানিস তাসনিম, এক মাস পরে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। মন খুব খারাপ লাগছে। এই মহল্লার লোকজন, বাবা মা, খেলার সাথী সবাইকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে থাকতে হবে।
তোর শ্বশুরবাড়ির লোকেরা তো অনেক বড়লোক, দেখবি ওখানে থাকতে তোর খুব ভালো লাগবে। বড়লোক বাড়ির বউ হয়ে তুই আমাকে ভুলেই যাবি। তাছাড়া আমার মা বলেছে বিয়ের পর নাকি বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, কারণ সবাই নিজেদের সংসার নিয়ে খুব ব্যস্ত থাকে। এত কিছুর মধ্যে কি তোর আমার কথা মনে থাকবে যে তোর একটা গরিব বান্ধবী আছে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই মনে থাকবে। আমি কখনোই তোকে ভুলে যাব না রে। দেখবি আমার বিয়ের পরে তোকে আমার শ্বশুর বাড়িতে বেড়াতে নিয়ে যাব। তুই আমার একমাত্র বান্ধবী, তুই আমার বাড়িতে এলে আমার খুব ভালো লাগবে।
নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
কিছুদিন পর রুকাইয়ার বিয়ে হয়ে যায়। সে তার শ্বশুর বাড়িতে গিয়ে দেখে বিশাল বড় একটা বাড়ি।
আল্লাহ যে আমার ভাগ্যে এত ভালো কিছু রেখেছেন তা তো আমি বিশ্বাসই করতে পারছি না। পুরো রাজমহলের মতো একটা বাড়ি, 8টা বেডরুম, 2টা রুমের সমান একটা কিচেন, কি সুন্দর একটা বাড়ি, মাশাআল্লাহ। তাসনিমকে আমার বাড়িতে নিয়ে এলেও ও অবাক হয়ে যাবে।
এভাবেই রুকাইয়া বড়লোক শ্বশুর বাড়িতে বেশ খুশি ছিল। কিন্তু সে একটা জিনিস লক্ষ্য করল, তার শাশুড়ি সবসময় তার অবস্থান নিয়ে তাকে তুচ্ছতাচ্ছিল্য করত। এমনই একদিন,
কি ব্যাপার রুকায়া, তুমি আবার বাসন মাজতে গিয়েছো কেন? এইসব কাজ তোমার নয়, আমাদের বাড়িতে সমস্ত কাজকর্ম করার জন্য লোক রাখা আছে। তোমার বাবার বাড়ির মতো আমরা ছোট লোক নই। যাও, হাত ধুয়ে ঘরে গিয়ে বিশ্রাম করো।
শাশুড়ির এমন কথা শুনে রুকাইয়া আর কোনো কিছুই বলে না। সেও আস্তে আস্তে বড়লোক বাড়ির বউয়ের মতো থাকার অভ্যাস করে ফেলে। একদিন রুকাইয়া তার স্বামীর টিফিন দিতে অফিসে যাচ্ছিল। ঠিক তখনই,
কি ব্যাপার রুকায়া, এরকম কাপড় পরে তুমি আমার ছেলের অফিসে যাবে? দেখে মনে হচ্ছে অনেক পুরানো জামা কাপড়। তুমি কি বলো তো, এইটা কি তোমার বাপের বাড়ি পেয়েছো? পুরনো জামা কাপড় পরে বাইরে যাবে? কত ভালো শাড়ি, সালোয়ার কামিজ, বোরখা দিয়েছে তোমাকে, ওগুলো না পরে আলমারিতে তুলে রেখেছো কেন? যাও ভালো কাপড় পরে এসো, আর দয়া করে বাইরে আমাদের রেপুটেশন নষ্ট করো না। জি মা, ঠিক আছে।
রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
আর তখনই তাসনিমের ফোন আসে। আসসালামু আলাইকুম, কেমন আছিস তুই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। দেখেছিস, আমি বলেছিলাম না তুই আমাকে ভুলে যাবি, ঠিকই তাই হয়েছে। আমি তোকে ফোন করলাম, তুই তো আমাকে মনেও করিস না। যাই হোক, আমি তোকে ফোন দিয়েছি একটা গুড নিউজ দেওয়ার জন্য। আর মাত্র 15 দিন পরে আমার বিয়ে। তুই তোর স্বামী এবং শাশুড়ি নিয়ে চলে আসিস। তবে আমার বিয়ে তোর মতো কোনো বড়লোক পরিবারের ছেলের সাথে হচ্ছে না। শুনেছি ছেলে নাকি স্কুলের টিচার, মোটামুটি ভালোই বেতন পায়, মধ্যবিত্ত পরিবার। বাবা বলেছে তারা নাকি খুব ভালো মানুষ।
আলহামদুলিল্লাহ, এই তো খুবই ভালো খবর, আমি নিশ্চয়ই আসবো ইনশাল্লাহ।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি।
দেখতে দেখতে তাসনিমের বিয়ের দিন চলে আসে। তবে তার বিয়েটা খুব সিম্পলভাবে হচ্ছিল। রুকাইয়া তার স্বামী সহ তাসনিমের বিয়েতে আসে আর তাসনিমকে দামি উপহার দেয়। ইয়া আল্লাহ, এত দামি গিফট! তুই আমার জন্য এত দামি একটা সোনার হার কেন নিয়ে আসতে গেলি বলতো?
কেন নিয়ে আসবো না বলতো? তুই আমার ছোটবেলার একমাত্র বান্ধবী, তোর বিয়েতে একটু দামি গিফট না দিলে হয় বলতো? তার উপর আমি তো এখন আবার বড়লোক বাড়ির বউ।
রুকাইয়া কথাটা মজা করে বলেছিল, কিন্তু রুকাইয়ার এই কথাটা তাসনিমের একদমই পছন্দ হলো না। সে ভেবেছিল রুকাইয়া হয়তো তাকে ছোট করে দেখছে। এভাবেই দিন কাটতে থাকে। তাসনিম তার শ্বশুর বাড়িতে বেশ ভালো ছিল। তার স্বামী এবং শাশুড়ি সবসময় তার খেয়াল রাখত।
অন্যদিকে
বাবা আদিল, তোমার বিয়ের 1 বছর হয়ে গেল, তাই আমি চাচ্ছি তোমার ম্যারেজ অ্যানিভার্সারি পালন করতে। তুমি তোমার বন্ধু বান্ধবদের ইনভাইট করো, আর রুকাইয়া, তুমি তোমার বাবা মা এবং তোমার ওই বান্ধবী কি যেন নাম, তাকেও ইনভাইট করো।
শাশুড়ির মুখ থেকে এমন কথা শুনে রুকাইয়া খুশি হয়ে যায়। সে তার বাবা মা এবং তাসনিমকে ফোন করে ইনভাইট করে।
রুকাইয়া তো অনেক বড় লোক বাড়ির বউ, ওদের অ্যানিভার্সারিতে গেলে ছোটখাটো কোনো উপহার নিয়ে যাওয়া যাবে না। তার উপর আবার ও আমার বিয়েতে সোনার হার উপহার দিয়েছে, ওকে তো ভালো কিছুই দিতে হবে।
তুমি চিন্তা করো না তাসনিম, আমি তো গতকাল বেতন পেয়েছি, আমি তোমাকে টাকা দিচ্ছি। তুমি ওদের অ্যানিভার্সারিতে স্বর্ণের চুড়ি গিফট করো।
এতগুলো টাকা দিয়ে স্বর্ণের চুড়ি গিফট করার কি দরকার ছিল? এই টাকাগুলো দিয়ে তো আমরা 2 মাস ভালো মন্দ খেতে পারবো।
না হয় একটু কম করেই খেলাম, তাতে তো কিছু যায় আসে না, কিন্তু মান সম্মানটা সব থেকে বড়। আমি চাই না তুমি কারো কাছে ছোট হয়ে থাকো।
এরপর তাসনিম সোনার চুড়ি কিনে রুকাইয়ার শ্বশুর বাড়িতে যায়। তাসনিমের সিম্পল পোশাক দেখে রুকাইয়ার শাশুড়ি কিছুটা বিব্রত হয়।
তুই এসেছিস তাসনিম, চল আমি তোকে আগে আমার রুমটা দেখিয়ে নিয়ে আসি। সাবধানে নিয়ে যাও বৌমা, তোমার বান্ধবী মাত্র বাইরে থেকে আসলো, হুট করে এত বড় ঘর দেখে সে যেন নজর না দিয়ে বসে।
এরপর রুকাইয়া তাসনিমকে তার রুমে নিয়ে আসে।
তোর শাশুড়ি আমাকে এভাবে কেন বলল রুকাইয়া? আমি কি তোদের বাড়িতে নজর দিতে এসেছি বল?
আমার শাশুড়ির কথা তুই কিছু মনে করিস না রে, অনেকটা ওরকমই, সব কিছুতে অন্যকে ছোট করে কথা বলে, যেন আমরা গরিব বলে আমরা মানুষ নই। যাই হোক, এবার বলতো আমাদের বাড়িটা তোর কেমন লাগলো?
বাড়িটা অনেক বড়, কিন্তু এই বাড়িতে থাকা লোকগুলোর মন খুব ছোট।
তাসনিমের এমন কথা শুনে রুকাইয়া আর কোনো কিছুই বলে না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায় আর রুকাইয়াদের বাড়িতে অনেক মেহমান আসে। মেহমানরা অনেক দামি দামি গিফট নিয়ে আসে।
সবার গিফটগুলো অনেক সুন্দর, তা তোমার বান্ধবী কী নিয়ে এসেছে? দেখে তো মনে হচ্ছে খালি হাতে এসেছে, হাতে তো কিছু দেখছি না। কারো অ্যানিভার্সারিতে আসলে সাথে করে গিফট নিয়ে আসতে হয়, সেটাও কি সে জানে না নাকি?
কিছু নিয়ে আসতে সেটা সবার সামনে দেখাতে হয় তা আমার জানা ছিল না। আপনাদের বাড়ি অনেক বড়, কিন্তু আপনাদের মনটা এত বড় নয়। আপনারা সবসময় মানুষকে তুচ্ছ করে কথা বলেন। যদি কাউকে সম্মান করতে না পারেন তাহলে অযথা মানুষকে ডেকে এনে অপমান কেন করছেন? আমাকে না ডাকলেই তো পারতেন। রুকাইয়া, এটা তোমার জন্য।
এই বলে তাসনিম ব্যাগ থেকে একটা বক্স বের করে রুকাইয়ার হাতে দেয়। রুকাইয়া বক্স খুলতেই দেখে সুন্দর দুটি স্বর্ণের চুড়ি।
এইটা তো অনেক দামি চুড়ি, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তুই আমার জন্য এত দামি গিফট কেন নিয়ে এলি রে?
এই গিফটটা দামি কিনা আমি জানি না, তবে তুমি আমার কাছে অনেক দামি রুকাইয়া। তোমার শ্বশুরবাড়িতে এসে আমার মনে হচ্ছে তুমি একদমই ভালো নেই। কোনো একদিন আমার শ্বশুরবাড়িতে বেড়াতে এসো, ইনশাল্লাহ তোমার খুব ভালো লাগবে। আমার শ্বশুরবাড়ির লোকজন খুব ভালো,
তাদের আতিথেয়তা দেখলে তোমার ইচ্ছেই করবে না সেখান থেকে যেতে। এই কথা বলে তাসনিম সেখান থেকে চলে যায়। সব মেহমান চলে যাওয়ার পর রুকাইয়ার শাশুড়ি দেখল মেহমানদের মধ্যে কেউ কিচেন সেট দিয়েছে, কেউ ঘর সাজানোর জিনিসপত্র দিয়েছে, কিন্তু সবার থেকে তাসনিমের দেওয়া গিফটটাই বেশি দামি ছিল।
এইসব গিফট দেখে কি আর করবেন মা? আপনার জন্য আমার সম্মানটাই চলে গেল। কত আশা করে আমার বান্ধবীকে দাওয়াত করেছিলাম, অথচ আপনার কথা শুনে ও কষ্ট পেয়ে চলে গেছে। আমি তো আর কোনোদিন ওকে মুখ দেখাতে পারবো না। আপনার এত বড় বাড়িতে আপনি কি করবেন মা, যদি লোকজন আপনাকে পছন্দই না করে? বাড়ি করেছিলাম লোক দেখানোর জন্য, যাতে মানুষ আমার বাড়ি দেখে আমাকে সম্মান করে। কিন্তু আজ বুঝতে পারলাম মানুষ শুধুমাত্র টাকা পয়সা দেখে সম্মান করে না, ব্যবহার দেখেও সম্মান করে। আর আমি কখনোই তোমাকে কষ্ট দিয়ে কথা বলবো না বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
এরপর থেকে রুকাইয়ার শাশুড়ি সবসময় তার সাথে ভালো ব্যবহার করত। রুকাইয়াও সেখানে সুখে শান্তিতে থাকতে লাগলো। তো ছোট্ট বন্ধুরা, গল্পটি থেকে আমরা কি শিখলাম? এটাই বুঝলাম যে অর্থ সম্পদ দিয়ে কখনো সম্মান পাওয়া যায় না। মানুষের থেকে সম্মান পেতে হলে আমাদের সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে যখন মিজানের পাল্লায় পাপ পুণ্যের হিসাব করা হবে, তখন ভালো ব্যবহারের চেয়ে ভারী নেকি আর কোনো কিছুই হবে না।